খাবে তবে উঠবে ভালো।
বিনামূল্যে যাত্রীবাহী ট্রাক্টর পরিষেবা চালু করল খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতি। খানাকুল এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক অরিন্দম মুখার্জির হাত ধরে এই পরিষেবা শুরু হলো খানাকুলে। খানাকুল থেকে মাইনান প্রধান সড়কের ধরমপুর সংলগ্ন এলাকায় বেশ খানিকটা রাস্তা জলমগ্ন। অতি ভারী বৃষ্টিপাতের জের মাঠঘাট ঝাঁপিয়ে ডুবেছে বাস চলাচলের প্রধান সড়কও। এই রাস্তাটি প্রায় পনেরো দিনেরও বেশি জলের তলায়, পারাপার যেন দুর্বিষহ হয়ে পড়েছিল। এই পরিমাণ জল আছে যে না চলবে নৌকা, না চলবে গাড়ি। তাই খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে খানাকুল এক নম্বর বিডিও অরিন্দম মুখার্জি ও খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মিন্টু পালের উপস্থিতিতে শুক্রবার থেকে চালু হলো এই বিনামূল্যে যাত্রীবাহী ট্রাক্টর পরিষেবা। সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এই পরিষেবা পাওয়া যাবে বলে জানান এলাকারই পঞ্চায়েত সমিতির সদস্য শেখ নাজিমুদ্দিন।
একজন এখানকার জনপ্রতিনিধি, পঞ্চায়েত সমিতির মেম্বার, এবং দেখি যে এখানটা জল যন্ত্রণায় মানুষের ভোগান্তি, মানুষের সমস্যা। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের সমস্যায় সর্বদা তার পাশে আছেন এবং আমাদের বিডিও সাহেব তৎপর এই জনমুখী কাজগুলো করার জন্যে। আমি গতকাল পঞ্চায়েত সমিতি গিয়েছিলাম, বিডিও সাহেবের সঙ্গে আলোচনা করি এবং তৎক্ষণাৎ <clears throat> solution করে বিডিও সাহেব। অত্যন্ত খুশি বিডিও সাহেবের কাজে। তো কালকে বলা মাত্রই বললো ঠিক আছে, ট্র্যাক্টর পরিষেবা চালু করা হোক অবশ্যই। দিয়ে কাল থেকেই এগ্রিমেন্ট করে চুক্তিবদ্ধ হয়ে কাল থেকে বিডিও সাহেবের তত্ত্বাবধানে চলছে।
সীমাটা
সময়সীমা বলা হয়েছে সকাল সাতটা থেকে সন্ধ্যা সাড়ে ছটা সাতটা অবধি চলবে। সাইকেল এবং মানুষ পারাপার হবে। আমার নাম শেখ নাজিমুদ্দিন, খানাকুল পঞ্চায়েত সমিতির এক্স কর্মাধ্যক্ষ, বর্তমান মেম্বার।
এটা পুরোপুরি মানুষের চাহিদা এবং তার সাথে সঙ্গতি রেখে আমরা অনুমতি নিয়েছি আমাদের মাননীয় ডিএম ম্যাডাম, আমাদের মাননীয় সাংসদ ম্যাডাম এবং আরও অনেকের কাছ থেকে আমরা আমাদের যারা অথরিটি তাদের থেকে পারমিশন নেওয়ার পরেই আমরা এটা স্থির সিদ্ধান্ত করি যে এখানে ট্র্যাক্টর চালানোর দরকার আছে। আজকেই আপনারা দেখতে পাচ্ছেন বহু স্কুলের ছাত্রছাত্রী, ছাত্রই আছে, ছাত্রী আজকে দেখিনি আমি যদিও, তা তারাও আজকে উপকৃত হচ্ছেন। সাইকেল করে করে আসছিলেন, বুক জল, প্যান্ট গোটানো, এগুলো তো দেখতে ভালো লাগে না। মানুষের যাতে সুবিধা হয় এই সার্ভিসটা চলবে, মানে দিনের আলোয় চলবে, দিনের বেলা চলবে। যেমন প্রসূতি মা আছেন, কোথাও কোথাও সন্তান সম্ভবা যদি ডাক্তার দেখানোর পেশেন্ট আসেন, তাদের জন্য আমরা ব্যক্তিগতভাবে মানে বিস্তারিত বলে দেওয়া আছে যে আপনারা তাদেরকে পরিষেবা দেবেন। এবং সময়টা হচ্ছে একদম সকালবেলা থেকে সন্ধেবেলা পর্যন্ত।
সময়টা যদি স্যার বলতেন, কখন থেকে কখন?
স্যার স্যার ভোগান্তি কমবে কি বলবেন?
জায়গাটা, হ্যাঁ জায়গাটা তো এক এক একশো বার ঠিকই বলেছেন, একমত। কিন্তু জায়গাটা সাধারণত এই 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 অংশটা হচ্ছে পুরো কড়াইয়ের মতো। এটা তো আপনার বৃষ্টির জল, এটা তো বন্যার জল নয়। এটা তো বারবার আমরা পরিষ্কার করে দিতে চেয়েছি। বৃষ্টির জলেই যদি এই অবস্থা হয়, আসলে জল নিকাশির ব্যবস্থাটা নেই, যে কারণে কড়াইয়ের মতো এখানে এলে জলটা জমে যায়। সেটা আমরা জানাচ্ছি, অথরিটিকে জানাচ্ছি, কিন্তু আপাতত মানুষের তো এটা একটা সুবিধা করে দিতে হবে, নাহলে মানুষ দিন প্রতিদিনের কাজ করবেন কি করে, স্কুলে যাবে কি করে বাচ্চারা।
সেই সেই লক্ষ্যে আজ থেকে পরিষেবাটা চালু করা হলো এবং যতদিন না জল নাবে ততদিন পরিষেবাটা চালু থাকবে। আবার জল হলে আবার চালু হবে। এর সাথে চুক্তিবদ্ধ হয়েছেন ট্র্যাক্টর মালিক এবং তাদের যে গোষ্ঠী রয়েছে তারা সেইভাবেই রাজি হয়েছেন। তা এই এইভাবেই আমরা চালু করলাম। বিষয়টা একেবারে কিছু না থাকার থেকে কিছু থাকা ভালো।
ঠিক আছে।
হুম, জলটাকে তো ধরুন যদি নিকাশ করে দেওয়া যেত, বেরিয়ে বের করা যদি আউটলেট থাকতো তাহলে এই সমস্যা থাকতো না।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।